নমস্কার, যুক্তিকথাতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মঙ্গলময় ঈশ্বরের কাছে আমার প্রার্থনা, আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে আমি আপনাদের মাঝখানে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি কি কারো কুনজরের শিকার হয়েছেন? জানেন তো, নজর জিনিসটা খুবই খারাপ। নজর লেগে গেলে বহু ক্ষেত্রে আপনার হওয়া কাজ হবে না, আপনার যেটা করবেন ভাবছেন সেটাও হবে না। তাই যদি মনে হয় যে আপনি কারোর কু নজরের শিকার হয়েছেন, তাহলে আজকে জ্যোতিষ মতে কতগুলো কথা আপনাদের মাঝখানে আমি বলবো। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং শুনবেন মন দিয়ে, এবং নিজেদের ক্ষেত্রে এই জিনিসগুলো প্রয়োগ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কু নজর কিন্তু আপনাদের কেটে যাবে। প্রথমেই যে পয়েন্ট আমি আলোচনা করব সেটা বলবো, শাস্ত্রমতে জ্যৈষ্ঠ নক্ষত্রে বেদানার যে গাছ আছে, বেদানার গাছে গজিয়ে ওঠা যে পরজীবী চারা বা বেদানার বান্দাকে নিজের হাতে বাঁধলে নজর দোষের প্রভাব কিন্তু দূর হয়। বেদানা গাছের পাশে পরজীবী যে চারা, যে আগাছা নিজের হাতে বাঁধলে কিন্তু নজর দোষের প্রভাব দূর হয়। এছাড়া শনিবার আরেকটা কাজ আপনারা করতে পারেন। শনিবার নজর লাগা যে ব্যক্তি, তিনি তার মাথা থেকে কাঁচা দুধ আর তার সাথে সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল সাতবার ঘুরিয়ে নামিয়ে নেবেন। এর ফলে কুনজর কিন্তু সেই ব্যক্তির কেটে যাবে। এটা কিন্তু শনিবার দিনই আপনাদেরকে করতে হবে। এছাড়া আরেকটা কাজ আপনারা করতে পারেন, ফিটকারির টুকরো যদি বাড়িতে থাকে, নজর দোষ প্রভাবিত যে ব্যক্তি তার মাথা দিয়ে একত্রিশ বার ঘুরিয়ে উত্তর দিকে যেন ফেলে দেওয়া হয়, তাহলে কিন্তু নজর দোষের যে প্রভাব সেটা কিন্তু সেই মুহূর্ত থেকে শেষ হয়ে যায়। এছাড়াও জ্যোতিষ মতে কোনো নিজ স্থানে গিয়ে তিনটি গোমতী চক্র নিজের মাথা থেকে সাতবার ঘুরিয়ে পেছনের দিকে ফেলে চলে আসুন। এই সময় ভুলেও পেছনের দিকে কিন্তু ফিরে তাকাবেন না, তাহলে কিন্তু আপনি যে কাজটা করবার জন্য, নজর দোষ কাটবার জন্য যে কাজটা করেছেন সেটা কিন্তু সাকসেস হবে না। এছাড়া আপনারা আরেকটা জিনিস করতে পারেন, কালো কালো হলুদ কালো হলুদ দিয়ে নটি মনকা বা জবদানা তৈরি করুন। কালো রঙের এক ধরনের হলুদ পাওয়া যায়, একটু খুঁজে বার করতে হবে। ন্যাচারালি আমরা হলুদ রঙেরই হলুদ জানি, কিন্তু কালো হলুদ দিয়ে নটি মনকা বা জবদানা তৈরি করুন। কালো সুতোয় এগুলি বেঁধে একটি মালা বানিয়ে নিন, কুনজর কিন্তু আপনার দিক থেকে কেটে যাবে। এছাড়া কুনজর কাটাতে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো, কুনজর থেকে ঘরকে বাঁচাতে একটি নারকেলকে কালো কাপড়ে বেঁধে প্রবেশদ্বারের সামনে আপনি ঝুলিয়ে রেখে দিন, ঘরে কিন্তু কোনো রকমের কোনো কুনজর পড়বে না। এটা আমি বারবার আপনাদেরকে বলে দিলাম। এছাড়া সর্ষে, গমের আটা ও আটটি গোটা শুকনো লঙ্কা দিয়ে নজর লাগা ব্যক্তির উপরে সাতবার ঘুরিয়ে নামিয়ে দিন, নজর দোষের প্রভাব শেষ হয়ে যাবে সেই ব্যক্তির উপর দিয়ে। টোটাল সাতটা পয়েন্ট আপনাদের মাঝখানে আমি আলোচনা করলাম। যে কোনো একটা আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী অ্যাপ্লাই করতে পারেন। নজর লাগা ব্যক্তির উপরে দেখবেন নজর দোষ কেটে যাবে এবং সেই ব্যক্তির সমস্ত কাজ খুব স্মুথলি হবে। আজকে এই পর্যন্তই। যুক্তিকথার পাশে থাকুন, ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।